আসসালামু আলাইকুম, Satkania stores kitchen হোমে সবাইকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পারফেক্ট পিৎজা do তৈরি সহ পিৎজা রেসিপি। পিৎজা do তৈরি করার জন্য প্রথমে আমি মেপে হালকা কুসুম গরম আধা কাপ পানি নিয়েছি। ওখানে 1 চা চামচ চিনি দিয়েছি, মেল্ট হওয়া পর্যন্ত নাড়তে হবে। এরপর 2 চা চামচ ইস্ট দিয়েছি। ঢাকনা দিয়ে এবার রেস্টে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। এতক্ষণে ভিজিয়ে রাখা ইস্ট পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে এটা ফুলে উঠেছে অনেক। ইস্ট কিন্তু ভালো মানের হতে হবে। দেখেন কত ফুলে উঠেছে। পিৎজা do তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে রেস্টে রাখতে হবে 2 ঘন্টার জন্য।
দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার একটু ভালো করে মেখে একটু তেল দিয়ে আমি যেটাতে পিৎজা বানাবো ওটাতে একটু তেল ব্রাশ করে নিয়ে নিতে হবে। এরপর ডোটা ভালো করে মথে নিয়ে আবার হাত দিয়ে রুটির মতো বেলে নিতে হবে। এরপর কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিতে হবে। এরপর ভালো করে টমেটো সস দিয়ে দিতে হবে সবখানে। খুব ভালো করে ব্রাশ দিয়ে চারপাশ দিয়ে টমেটো সস দিয়ে এরপর চিজ দিয়ে দিতে হবে। চিজ দিয়ে দেবো, মোজারেলা চিজ দিয়ে দেব। এরপর চিকেনটা দিয়ে দেব। চিকেন আমি আগে থেকে ম্যারিনেট করে নিয়ে সব কিছু রেডি করে রাখছিলাম। হাতের পাশে যা আছে সব কিছু দিয়ে খুব ঘরোয়া পদ্ধতিতে আমি আজ পিৎজাটা বানিয়েছি।
অরিগানো,
আমার কাছে ক্যাপসিকাম নাই, তাই আমি টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি কিউব করে।
টমেটো সস, জাইতুন, চিকেন, টমেটো, পেঁয়াজ।
তারপর অলিভ নিয়ে নিয়েছি, চিকেন। এরপর আমি সব কিছু দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। আজ এখানে আমি চিকেনটা কিভাবে ম্যারিনেট করেছি, কিভাবে রেডি করেছি ওটা দেখাইনি, ইনশাল্লাহ অন্য আরেকদিন দেখিয়ে দেব। এরপর সব কিছু দিয়ে ভালো করে আমি মোজারেলা চিজ আবার দিয়ে দিয়েছি সাজিয়ে।
এরপর ওভেনে বেক করতে দিব। এভাবেই ঘরে যা আছে তাই নিয়ে বাচ্চাদের খুশি করতে ঝটপট পিৎজাটা রেডি করে ফেলবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার কাছে অর্গানো আছে, তাই আমি অর্গানোটা দিয়ে দিয়েছি। আমার অর্গানোটা একটু খুব ভালো লাগে, তাই আমি অর্গানোটা দিয়ে দিয়েছি। এই তো খুব সুন্দর হয়েছে, দেখেন আমার পিৎজাটা রেডি হয়ে গিয়েছে। আবার একটু ঠান্ডা হয়ে আসলে আবার নামিয়ে নেব। ঠান্ডা হয়ে আসলে পিৎজা কাট করে রেডি করে আর কি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো না লাগলে স্কিপ করে যাবেন। দেখেন, হয়ে গিয়েছে আমাদের চিকেন পিৎজা রেডি, আলহামদুলিল্লাহ। এভাবেই ঘরোয়া পদ্ধতিতে আপনারাও বাচ্চাদেরকে চাইলে খুব ইজিলি বানিয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম।
একদিন উড়ে তো।